এই বাড়ি থেকে বাই করতে হইব।
আমার আল্লাহর কসম, আমি কিচ্ছু করি নাই।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তাহলে কি এবার আমেনার বাবা মা আর ফিরে আসবে না? আমেনার বাবা মা হারানোর পিছনে সব দোষ কি বেলালের হবে? কি ঘটতে চলেছে ধনী মেয়ের অহংকার নাটকটির পার্ট টুতে? ধনী মেয়ের অহংকার নাটকটির পার্ট টু কবে আসতে চলেছে, কি করলে আপনারা সবার আগে দেখতে পারবেন এই নাটকটির পার্ট টু অর্থাৎ পর্ব টু এপিসোড টু যেটাই বলি না কেন, আজকের এই ভিডিওতে এই সব কিছু আপনাদের জানিয়ে দেব। তাই আজকের এই ভিডিওটা ধৈর্যকারে ধৈর্য আকারে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওটা ধৈর্য ধরে যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন এই নাটকটি সম্পর্কে অনেক অজানা তথ্য, অর্থাৎ এই নাটকটির এপিসোড টু তে কি ঘটতে চলেছে, কি করলে আপনারা সবার আগে দেখতে পারবেন, কত তারিখে আসতে চলেছে, এই সব কিছু আপনাদের আজকের এই ভিডিওতে আমরা জানিয়ে দেব। তো মূল ভিডিওটা শুরু করার আগে যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এমনি সব নাটক নিয়ে আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা যেমনটা জানেন যে নিজে চাকর নিজে মনিব নাটকটির সিজন ওয়ান শেষ হওয়ার পরে ইসলামিক আরেকটা নাটক, এটা কিন্তু একটা ইসলামিক নাটক ধনী মেয়ের অহংকার, এটা কিন্তু একটা ইসলামিক নাটক। নিজে চাকর নিজে মনিব নাটকটি শেষ হওয়ার পরে আরেকটি ইসলামিক নাটক হলো ইগল টিমের আরেকটি ইসলামিক নাটক হলো ধনী মেয়ের অহংকার, যেটা আগামীকাল থেকে শুরু করা হয়েছে, অর্থাৎ আগামীকাল থেকেই কিন্তু এই নাটকটির পার্ট ওয়ান শুরু করা হয়েছে এবং আমরা বুঝতে পারতেছি যে এই নাটকটির পার্ট টু আছে, অর্থাৎ পর্ব দুই আছে। এই নাটকটির পর্ব দুই আপনারা আগামী শুক্রবারে দেখতে পারবেন। অর্থাৎ ইগল টিম কিন্তু ইসলামিক নাটকগুলো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপলোড দিয়ে থাকে, অর্থাৎ ধনী মেয়ের অহংকার নাটকটি যেহেতু এই শুক্রবারে আপলোড হয়েছে তাহলে সামনের শুক্রবারে এই নাটকটির পর্ব দুই আপনারা দেখতে পারবেন। আর এই নাটকটির পর্ব দুইতে কিন্তু আমেনার বাবা মা হারাইয়ে গেছে, এটা কিন্তু একটা ষড়যন্ত্র করেছে। যাই হোক, আমেনার ফুপুরা একটা ষড়যন্ত্র করে আমেনার কাছ থেকে টাকা হাতানোর জন্য এই ষড়যন্ত্র করে তাদেরকে অর্থাৎ আমেনার বাবা মাকে কিডন্যাপ করেছে এবং সব দোষটা কিন্তু বেলালের উপরে চাপানো হবে। আমেনাও কিন্তু বেলালকে ঘৃণা করতে শুরু করবে এবং আমেনা কিন্তু অহংকার দেখাবে বেলালের উপরে। এমনটা নিয়ে এই নাটকটির পার্ট টু সাজানো হয়েছে। আর এই নাটকটির পার্ট টু যদি আপনারা সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের অবশ্যই আপনাদের আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে আপনারা এই নাটকটির পার্ট টু সবার আগে দেখতে পারবেন না। তাই এই নাটকটির পার্ট টু সবার আগে দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর সামনে শুক্রবারে আপনারা এই নাটকটির পর্ব দুই দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।